আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ নিয়ে এসেছি। দেখুন, বর্তমানে আমাদের যে মসজিদগুলোতে বাচ্চারা নামাজ পড়তে আসে, সে বাচ্চারা কত সময় পর্যন্ত নামাজ পড়তে আসতে পারবে, বা বাচ্চারা যে নামাজ পড়তে আসে, এই বাচ্চাদের নামাজ পড়তে আসায় কি কোনো অসুবিধা আছে, নামাজেদের নামাজে কি কোনো বিঘ্ন ঘটবে, বা নামাজেদের নামাজ কি হবে না, এরকম কি কোনো ব্যাপার আছে? আমরা ইদানিং বাচ্চাদেরকে মসজিদমুখী করার জন্য উৎসাহমূলক অনেক কাজ করা হচ্ছে। আবার বাচ্চারা মসজিদে গিয়ে বড়দের নামাজের ডিস্টার্ব করার বিষয়টি বাদ দেওয়ার মতো নয়। প্রশ্ন হলো, কত বছর বয়সী বাচ্চাদের মসজিদে নেওয়া উচিত বা নিয়ে যাওয়া উচিত, নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা এর উত্তর বলবো যে যেসব শিশু নিজেদের পেশাব পায়খানা, চলাফেরা, আচরণের বিষয়ে এখনও সচেতন হয়নি, তাদের মসজিদে না আসাটাই কিন্তু ভালো। যে বয়সে গুরুত্বপূর্ণ অফিসে বা হসপিটালে বা শিশুদের নেওয়া নিষেধ থাকে, মসজিদেও কিন্তু সেই বয়স পর্যন্ত বা সেরকম কম বয়স হওয়ার কারণে আনা যাবে না। কারণ তার কারণে পুরো মুসল্লিদের যে একটা ব্যাপার রয়েছে, মসজিদের নামাজ বা জামাতের অসুবিধা হওয়ার সম্ভাবনা থাকে। যারা এসব ব্যাপারে সচেতন হয়েছে তাদের আনা যায়, অর্থাৎ যারা বুদ্ধি প্রাপ্ত, অর্থাৎ বিবেক বুদ্ধি যাদের ঠিকঠাক রয়েছে, তাদেরকে মসজিদে আসা যায়, তাতে কোনো অসুবিধা নেই, বরং আনা উচিত। আর কম বেশি সাত বছরে এরকম হয়ে যায়। হাদিসেও শিশুদের জন্য বলা হয়েছে সাত বছরে নামাজের শিক্ষা দিতে বলা হয়েছে, আর দশ বছর নাম বয়সে নামাজের জন্য তাকে চাপ দিতে বলা হয়েছে। এখানে নির্দিষ্ট আপনার জেগে সাত বছর উদ্দেশ্য নয়, বরং নামাজিদের কষ্ট না দিয়েই এমন বয়স পর্যন্ত মসজিদে চলাফেরা নিয়ম বা আদব বললে তা বুঝে বা বুঝবে বা শিখে, এমন বয়স হলে কিন্তু সে মসজিদে আসতে পারবে, কোনো অসুবিধা নেই। মসজিদে সামান্য বিরক্তি বা কলহল সয়ে নেওয়ার জন্য সব মুসল্লিরা প্রস্তুত থাকতে, সব মুসল্লিদেরকে প্রস্তুত থাকতে হবে, নতুবা পরের প্রজন্ম যারা হবে তারা কিন্তু বেনামাজি হবে। তাই অবুঝ শিশুদের দ্বারা মসজিদ নাপাক হওয়া, সীমা অতিরিক্ত ছোটাছুটি, নামাজের সামনে দিয়ে চলাফেরা ইত্যাদি বিষয়ে জ্ঞান হয়নি এমন শিশুদের এনে সবাইকে কষ্ট দেওয়া শরীয়ত কিন্তু সম্মত দেয় না বা শরীয়ত গ্রহণযোগ্য নয়। অতএব ক্ষেত্রে শিশুদেরকে তখনই আনবো যখন শিশুরা বুঝতে শিখবে, ভালো মন্দর জ্ঞান রাখবে। নামাজে আপনার জেগে চিল্লানো যাবে না, মসজিদে বসে হয় হুল্লোড় করা যাবে না, এসবের জ্ঞান যখন সম্পন্ন হয়ে যাবে তখন তাকে মসজিদে আনতে পারবেন, এতে কোনো অসুবিধা নয়। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।